আচ্ছা, এরকম কি হয়েছে আপনাদের সঙ্গে? হঠাৎ north bengal যাওয়ার প্ল্যান করছেন অথচ ট্রেনের টিকিট পাচ্ছেন না। আজকে আমার এই ভিডিওটা কিন্তু আপনার সেই জিনিসের মুশকিলের আসান বলতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ জানালাম। এতে রয়েছে পুরো বাসের ইনফরমেশান।
হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আজকে আমরা যাচ্ছি পেলিংয়ে। তো এখন বাজে ঘড়িতে ঠিক 9:35, আর আমাদের আজকে বাস রয়েছে 9:45-এ এয়ারপোর্টের 1 নম্বর থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এইবারে আমরা পেলিং যাচ্ছি বাসে করে। প্রত্যেকবার যখনই আমরা নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি যাই সবসময় ট্রেনেই যাই, কিন্তু এইবারে মনে হলো একবার বাসে করে গিয়ে দেখি জার্নিটা কেমন হয়। তো 9:35-এ, সরি 9:45-এ আমাদের বাস রয়েছে এয়ারপোর্ট 1 নম্বর থেকে। পেলিং বা সিকিম যেতে গেলে প্রচুর ট্রেন অ্যাভেলেবেল রয়েছে, আর যদি ট্রেনে সিট না পাওয়া যায় কোনো কারণে, যদি আপনাদের দেরি হয়ে যায় টিকিট কাটতে, তাহলে তো বাস হলো সবথেকে বেস্ট অপশান ট্রেনের পরে। তো চলুন এবার বাকি পুরো ভিডিও জার্নিতে আপনারা থাকবেন আমার সাথে।
নমস্কার, আমি আপনাদের হোস্ট অর্পিতা, হাজির হয়েছি ইচ্ছে ডানায় আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার বাস রাইডের ভিডিও। আমরা কোলকাতা থেকে শিলিগুড়ি গেছিলাম ইজি রাইডের 9600S বাসে করে, যেটি ছাড়ে কলকাতার 1 নম্বর এয়ারপোর্ট গেটের রা ভিস্তা হোটেলের সামনে থেকে। 9:45-এ ছিল আমাদের টাইম, কিন্তু বাসটা একটু ছাড়তে ডিলে হয়ে গেছিলো। আর পরের দিন সকাল 10টার সময় আমরা পৌঁছেছিলাম শিলিগুড়িতে। আমাদের জার্নি ছিল ডিসেম্বরের 17 তারিখ 2025। আমরা রেড বাস অ্যাপ থেকে প্রায় এক মাস আগে টিকিট কেটেছিলাম, তাতে আমাদের 1300 টাকা করে পার হেড টিকিটের ফেয়ার পড়েছিল। তবে এই বাসের কিন্তু আবার ডাইনামিক ফেয়ার আছে। আপনি যত দেরি করে টিকিট কাটবেন বা ধরুন কোনো ফেস্টিভ টাইম রয়েছে, সেই সময় কিন্তু রেড বাসে এর টিকিটের ভাড়া অনেক বেশি দেখায়। তাই যতটা তাড়াতাড়ি আগে কাটতে পারবেন টিকিটের ভাড়াটা একটুখানি কম পড়বে। বাসের ভেতরের ইন্টেরিয়ার খুব সুন্দর, স্লিপার বাস, জার্নিও খুব ভালোভাবে করা যায়। আর শোয়ার জন্য বালিশ, কুশান, এমনকি এন্টারটেনমেন্টের জন্য টিভিও রয়েছে বাসের ভেতরে। তবে আজকাল এইরকম অনেক বাসের ভেতরে টয়লেট ফেসিলিটিস আছে, তবে এই ইজি রাইডের বাসটার মধ্যে কিন্তু টয়লেটের কোনো ফেসিলিটিস ছিল না।
বাসের ভেতরে ছিল লেডি অ্যাটেন্ডেন্ট, ইনি আপনাকে সব রকমের সব কিছু দিয়ে সাহায্য করবে। আমাদের সিট ছিল লোয়ার বার্থ 13-14।
আমরা আমাদের সিটে বসে পড়েছি। এটা 9:45-এ ছাড়ার কথা ছিল এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে, কিন্তু এটা এখন ছেড়েইছে 10টা প্রায় 15 এখন, তাই না? কটা বাজে
10টা 20।
এখন? বাজে 10টা 20, মানে ওই 10টা 15-তে 1 নম্বর থেকে এটা ছাড়লো। এই বাসের মধ্যে এখানে রয়েছে একটা করে টিভি, আর এটা দেওয়ার জন্য এরকম ফেন্সিং দেওয়া, ফেন্স করার মতন এই পর্দাগুলো রয়েছে। আর তার সাথে রয়েছে এখানে একটা করে কুশন, ইজি রাইডস লেখা, আর সাথে রয়েছে হেডফোন। এখানে এই দিয়েছে হেডফোন এই টিভিটার জন্য। এখানে ঘুরে এইগুলো হচ্ছে।
Excuse me sir, excuse me ma'am, your cup noodles ma'am.
হ্যাঁ হ্যাঁ, thank you.
अभी आप लोगों को कप नूडल्स खाना है, गर्म पानी प्रोवाइड कर दूँ क्या मैम?
नहीं नहीं नहीं, अभी नहीं चाहिए, अगर चाहिए तो मैं आपको बना दूंगी।
ओके, थोड़ा आधे घंटे के अंदर अटेंडर दादा को इन्फॉर्म।
এর মধ্যে রয়েছে নুডলস,
বলে রাখি, এই খাবারটা কিন্তু বাসের টিকিটের সাথেই ইনক্লুডিং ছিল। চলুন এইবার দেখিয়ে রাখি এই প্যাকেটের মধ্যে কি কি খাবার ছিল।
কি আছে দেখি, খাদ্যরসিক লোক কি বের করেছে দেখি। এই লাহোরি জিরা বের করেছে আমার খাদ্যরসিক লোক।
লাহোরি জিরা, এটা আমার সব খুব প্রিয় জিনিস।
হ্যাঁ
এটা পেপার বোটের।
হ্যাঁ, আর দেখি কি আছে,
আর আছে একটা ছোট্ট জলের বোতল, আর
জলের বোতল, কাপ নুডলস।
এই যে একটা spicy chicken, spicy chowmein cup noodles.
ঠিক আছে।
এইগুলোর সাথে দিয়েছিল একটা করে গায়ে চাপা দেওয়ার জন্য ব্ল্যাঙ্কেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাচানো ব্ল্যাঙ্কেট, যেরকম ঠিক ট্রেনে দেওয়া হয় ঠিক সেই রকম।
এই যে এইগুলো হচ্ছে চার্জিং পট। এখানে এটা হচ্ছে মোবাইল হোল্ডার, তাই না? এখানে দিয়েছে হেডফোন, আর এইদিকে কোণে আছে বটল হোল্ডার একটা।
বাজে এখন ঘড়িতে 1টা। আমাদের বাসটা এখন এসে পৌঁছেছে কৃষ্ণনগরে। কোলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার প্রথম স্টপ বা হল্ট হলো এই কৃষ্ণনগর। এখানে কিছুক্ষণ দাঁড়াবে, মানে 20 মিনিট মতন বাস এখানে দাঁড়াবে। সবাইকে টাইম দিয়েছে ডিনার করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তারপরে এখান থেকে 20 মিনিট বাদে বাসটা ছাড়বে। এর পরে স্টপ হলো ডালখোলা, সেখানেও হয়তো 15 থেকে 20 মিনিট দাঁড়াবে। কৃষ্ণনগরে এখন মোটামুটি হালকা ঠান্ডা আছে, মানে একটা সোয়েটার পরলে চলে যাওয়ার মতন ঠান্ডা এখানে রয়েছে। আমরা বাড়ি থেকে ডিনার করেই এসেছিলাম, তো এখানে আমরা আর কিছু খাইনি। আর এমনিতেও বাসে তো টয়লেট নেই, খেলে আবার একটুখানি প্রবলেমও হতে পারে, তো তার জন্য আমরা আর এখান থেকে আজকে কিছু খাইনি।
পরের দিন সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছিল। আকাশে তখন সূর্য উঠে গেছে, তবে প্রচণ্ড কুয়াশা। বাস তখন সবে ডালখোলাতে ঢুকবে। কি কুয়াশা দেখেছেন, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা।
ঘড়িতে বাজে এখন 7:10, আর এখন আমরা এসে পৌঁছালাম কোলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার সেকেন্ড স্টপ বা সেকেন্ড হল্ট ডালখোলাতে। এখানে আজকে প্রচন্ড কুয়াশা, রোদ্দুর উঠেছে কিন্তু কুয়াশায় পুরো ঢেকে রয়েছে চারিদিক।
এইটা হলো ডালখোলার সেই জায়গা যেখানে বাস 10 মিনিটের জন্য দাঁড়ায়। এখানে একটি সুলভ শৌচালয় আছে, যার ফ্রেশ হওয়ার তারা এখান থেকে ফ্রেশ হয়ে নিয়ে, সামনে চাও পাওয়া যাচ্ছিল, চাটা খেয়ে 10 মিনিট বাদে আবার বাস এখান থেকে ছাড়বে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। এরপরে বাস আর কোথাও দাঁড়ায় না, একেবারে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবে।
এই আমাদের বাস ছেড়ে দিয়েছে, গন্তব্য হলো শিলিগুড়ি। আস্তে আস্তে কুয়াশা কাটছে আর সূর্যের দেখা দিচ্ছিল।
এখন বাজে ঘড়িতে 9:40। আমরা এখনো অবধি শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে পৌঁছাতে পারিনি। আসলে এত কুয়াশা ছিল, বাসটা খুব ধীরে ধীরে চলেছে এসেছে। এই প্রথমবার আমরা শিলিগুড়িতে এত দেরি করে পৌঁছাচ্ছি। জানি না এরপরে পাহাড়ে কখন উঠবো। এরপর থেকে তো স্টার্ট হবে সেই ম্যাজিক্যাল যাত্রা পাহাড়ের, কি বলো?
একদমই তাই।
ঘড়িতে তখন বাজে ঠিক 10টা। আমরা নেমে পড়েছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, আর এখানেই আমাদের দাঁড়িয়ে রয়েছে গাড়ি পেলিং যাওয়ার জন্য।
পেয়েছো?
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি তাহলে। এর পরের ভিডিওগুলি আবার বাকি পর্বে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুকের পেজও হয়ে গেছে, পারলে এই ভিডিওর খুঁটিনাটি দেখার জন্য ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই ট্যুরের খুঁটিনাটি ছোটোখাটো অনেক ভিডিওই আমি সেখানে দেব। তাহলে দেখা হচ্ছে পরের একটি পর্বে।